এখন চলছি আমরা ভিতরে ঠাকুর ঘরের। এই যে ভিতরে চলে গেলাম। এই দেখো আমাদের ঠাকুর ঘরটা, আর জানলাটাও খোলা হয়ে গিয়েছে। তারপর এখন আমি ঝাড়ু দিয়ে দেব। এই যে ঝাড়ুটা নিয়ে নিলাম আর ঝাড়ু দিয়ে দেব। এইগুলো আমি আগেও উঠিয়ে নিয়েছিলাম, এই যে। তো চলো। এইগুলো নিয়ে যাচ্ছি বাইরে। তারপর পুজোর ঘরে আমি রেখে আমার হাতটা ধুয়ে নেব। হাত যে ধুয়েছি আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার এই হাতে মোবাইল এক হাতে আর এক হাতে এই যে আমি ফুলটি এখন ফেলে দেবো। নিলাম আমি ফুলগুলো যে পেরেছি দেখাতে পারিনি, কারণ খুব ছিল উঁচু। এই দেখো আমাদের বাড়ির বাইরের সিনারিটা কি সুন্দর লাগছে। আর এই যে ফুল, আরও অনেক ফুল আছে, কিন্তু পারবো না, কারণ এগুলি পারা যাবে না। আমি কিছু পেরেছি তবু। তো চলো, এই দেখো আমার বক্সিং, একটা বক্সিং দিয়ে দিলাম। চলো। হুসা। এখন আবার এদিকে রেখে দিলাম ফুলগুলিকে। তারপরে এই যে এইগুলি আমি নামিয়ে এটাতে রেখে দেব, কিন্তু তার আগে আমি পেরে নেব একটি তুলসী। এইগুলি কোনটা পারি? কিছুক্ষণ চিন্তা করার পর পেরে নিলাম আমি এটা। এইটা পারার পর আবার রেখে দিলাম। তারপরে চলো নামিয়ে নেই। খাবার হলে আসতে পারো। আমি এগুলিকে মাকে দিয়ে দেবো, এখন আবার দিয়ে দেবো পূজা। রেখে দিলাম আমি এদিকে। এই দেখো অনেকগুলি ঝাড়ু আমার মা। এবারে এইগুলিকে সবগুলিকে একসাথে করে থালগুলিকে এগুলোকে রেখে দিচ্ছি। জলগুলিকেও আমি এদিকে রেখে দিলাম। একটু গ্লাস, লাস্ট একটি গ্লাস। তারপর যে এইটা রয়েছে, এটারও আমি জলটা আর ফেলিয়ে দিলাম। হ্যাঁ, আর ফুলটাও ফেলিয়ে দিলাম বাইরে। চলো এখন এই যে বেসিন আছে, বেসিনে গ্রিপ করে ধুয়ে নিলাম। এই যে জলটাও বেশি নেই। তার আগে আমি একটু জায়গাটা মুছে নেব, কারণ জল পড়ে গিয়েছে, পুরোটা মুছতে হবে। এই যে ম্যাচের কাঠিটা উঠিয়ে দিলাম। ভাই, আমার কি ভাগ্য, একটা ভিডিও করতে এসেছি, তাতেও সব আটকানি পড়ছে।
হ্যাঁ, ঘর থেকে না, কিন্তু ভিডিও করার জন্যে আটকানি পড়ছে। তো ধুয়ে রাখার পর আমি এটাকে উঠিয়ে নিলাম। আর জল এইটুকু আছে, তো জলটা নিয়ে আমি এটাকে ধুয়ে নেব জায়গাটা মোছার জন্যে। জলটা দিয়ে ধুয়ে ফেলেছি, স্টপ করে দেখাতে হচ্ছে কারণ আমার হাতে এক হাতে মোবাইল আর এক হাতে এই যে আমি জলটা প্রথমে দিয়ে দিই, প্রথমে ফ্রেশ জলটা। এবার জায়গাটা মুছে নিলাম। এই যে এবার ধুয়ে নিচ্ছি আমি এটাকে। তারপরে বাসনগুলি ধুয়ে নেব আমি এখন, তোমাদেরকে দেখাতে পারবো না, তার জন্য সরি। থালগুলি ধোয়ার পর আমি এখন এটাকে এদিকে রেখে দিলাম। আচ্ছা, এই যে দেখো, এই যে ঘরটা, এই ঘরটা দিয়ে আমি মা লক্ষ্মীকে, লক্ষ্মী কোথায় গেল, তো লক্ষ্মীকে এই পুজো দিই বৃহস্পতিবারে, যেটা আমার জন্মবার। এই দেখো একটি পাখা। আর এখন চলো রেডি। এখন আমি দিয়ে দেবো এই যে থালগুলি। তোমরা কি মনে করেছো ধুয়ে দিয়েছি? আমি এইভাবে রেখেছি, কারণ এখন হবে ওদের স্নান। আচ্ছা, আমি তার আগে স্নানের পরে দেখিয়ে দেবো কি কি ঠাকুর আছে আমাদের ঘরের জন্য। আমি এই একটি টুকরো নিয়ে নিলাম কাপড়ের, আমি ভিজিয়ে দিলাম, তারপর চিপে জলটা বের করে দিচ্ছি। তারপরে আমি ওদের স্নান করিয়ে দেব। আমি এখন সবারটা দেখাবো না, কারণ তোমরা দেখে ফেলবে না। হ্যাঁ, বাবা ভোলানাথকে স্নান করাবো না এখন, কারণ ওনাকে জল দিয়ে স্নান করাতে হবে। এবার স্নান করানো হয়ে গেছে, তারপর এটা ধুয়ে নেব। চিপে আমি এদিকে ছড়িয়ে রেখে দেব। রাখার পর আমি মহাদেব ভোলা বাবাকে নিয়ে আসবো ওই জায়গায়। এদিকে ধোয়ার পরে আমি তাকে ধুয়ে রেখেছি ভোলা বাবাকে। তারপর আমি নর্থে মিন্স উত্তর দিকে বসিয়ে দিলাম, আর তারপর স্নান করিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। স্নান করানোর পর আমি জলটাকে ফেলিয়ে দিলাম। তারপর চলে গেলাম এইগুলোকে নিয়ে এদিকে, আর এটাকে বাবা ভোলানাথকে ঠিক করে রেখে দিলাম। এবার দেখে নেই কী কী ঠাকুর আছে, আমি সবগুলির নামও জানি না। প্রথমে হলো লক্ষ্মীনারায়ণ, তারপরে মা সরস্বতী, তারপরে এই পঞ্চমুখী হনুমান, তারপর এই ঠাকুরটার নাম আমি ঠিক জানি না, এতটুকু জানি যে এই মার নাম হলো একটি কালী দিয়ে শেষ হয়। এটা হলো আমাদের ভোলা বাবা, লাইটটা মেরে দিলাম ভোলা বাবা। আমি আবার ট্যুর করে দেবো তবে লাস্টে দিয়ে। এই যে আমার ভোলা বাবা, মা আর ওদের শিশুরা। এটা হলো গণেশ, এই যে গণেশ। তারপর আমার প্রিয় ঠাকুর, যারা জানতে চাও তারা দেখে নিতে পারবে। এই যে আমার প্রিয় কৃষ্ণ, কৃষ্ণ কানহাই আর আমাদের গুরুদেব।
আমি এই ব্যাংকটাকে ডিজাইন করেছি, যেটার ভিডিও শর্টসে আমি ঢেলে দিয়েছি, আছে, দেখতে পারো তোমরা। এবার দিয়ে দেবো আমি ফুলগুলি, এই নিয়ে নিলাম, এদিকে রেখে দেবো আমি। আর ফুলগুলি এখন আস্তে আস্তে সবাইকে দিয়ে দেবো। প্রথমে এটাকেই রেখে দিলাম। হলুদ যে ফুলগুলি আছে এটাও আমি সবাইকে একটি করে দিয়ে দেবো এখন। আগে আমি এটা বাবা ভোলানাথকে দিচ্ছি একটা দিয়ে। বাবা ভোলানাথের নীল পছন্দ, কিন্তু হলুদও দেওয়া যায়, যেটা আমি এখন সবাইকে দিয়ে দিচ্ছি। সবাইকে দেওয়ার পর আমি এই সাদা ফুলগুলি সবাইকে দুটো করে। হ্যাঁ, আর আমি শুধু গুরুদেবকেই, আমাদের গুরুদেবকেই 5টি ফুল দিয়েছি সাদা ফুল, কারণ ওনার সাদা ফুল প্রিয়। এই দেখো, ফুল দেওয়ার পর আবার দেখাবো। এবার নীলকণ্ঠ ফুলগুলি আমি দিয়ে দেব বাবা ভোলানাথকে। এই সাদা ফুলগুলি শুধু আমি মা কালী যে বলেছিলাম একটা, ওই মাকেই শুধু দেয়নি, আর শিব ভোলানাথকে, শিব ঠাকুর যাকে বলা হয়। শিব চতুর্দশীও আসছে, শিব চতুর্দশীতে কে কে যাও হেঁটে এটা কমেন্টে বলো। মাথায় একটি দিয়ে দিলাম। এবার এই হলুদ ফুলগুলি যে দেখছো, হলুদ ফুলগুলি যে দেখছো, এইগুলিকে দিয়ে দেব এই মার কাছে। হ্যাঁ, কিন্তু আমি একটি রেখে দিয়েছি, কারণ আমার যে প্রিয় ঠাকুর কৃষ্ণ, ওরও হলুদ পছন্দ বা প্রিয়। তারপর এই যে আরও একটি রয়েছে, যেটা আমি মার চরণে দিয়ে দিলাম। আর একটি লাল ফুল রয়েছে, যেটা যাবে লক্ষ্মী মার কাছে, আমার লক্ষ্মী মা। আজকে বেশি উঠতে পারিনি, তাই এরকম হয়েছে বেশ, আর অন্য দিন আরও বেশিও হয় ফুল। তারপরে আমি এখন দিয়ে দেব এদিকে থালাগুলো। দিয়ে দিলাম গুরুদেবকে আমাদের, তারপরে আমার প্রিয় ভগবান কৃষ্ণকে, তারপর এই যে তোমরা দেখো। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো গ্লাসগুলি। পাপাও এসে পড়েছে, আমার বাবা। এই যে দিয়ে দিলাম গ্লাসগুলিও। আর এবার দিয়ে দেবো এটা আমি এই সাইডে, দেখো। হ্যাঁ, আর হ্যাঁ, এই যে আমাদের হনুমান তো, এই হনুমান তো রয়েই গেছে। তারপরে সবগুলি দেওয়ার পর আমি এটাকে রেখে দিলাম এদিকেই। তারপর আমি এটা নিয়েছি ও নকুলদানা, তারপর এটাকে খুলে ফেলবো আমি। নকুলদানা নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সবগুলি ঠাকুরকে একটি করে, একদম পারফেক্টলি হয়ে গেছে। তারপর এটাতে আমি সবগুলি গ্লাসে জল ঢেলে দেব। সবগুলি ভরছি যে দেখাচ্ছি না আর।
লাস্টে এইদিকে দেওয়ার পর এদিকে দিয়ে দিই। তারপর আমি মগটাকে রেখে একটি ফুল যেটা ছিল এটাকে নিয়ে এদিকে দিয়ে বা দিয়ে দিয়েছি। <laughs> ক্যামেরাটাকে ধরতে ধরতে হাতটা ব্যথা করছে, তাই আমি উল্টো হাতে ধরেছি। তোমরা বলবে আমাকে, এটাও কমেন্টে বলবে যে কয়টি ঠাকুর আছে আমাদের এই পুজোর ঘরে, উপরটাও সহ দেখে নাও। এই দেখো, আবার লাস্টে দিয়ে দেখিয়ে দেবো পুরোটা সিনারি। আমি মুছে তো নিয়েছিলাম, এইগুলি এবার নামিয়ে নেব। তারপর আমি উলু উলু আমরা যে জোগাড়টা দিই তারটাও সেটাও দেখিয়ে দেবো। এই দেখো প্রদীপের ভিতরে বসিয়ে দিলাম। আর যে কাঠিগুলি, এইগুলি আমার পছন্দ, মানে রাখতে পছন্দ লাগে। তারপরে আমি জ্বালিয়ে নেব ম্যাচ লাইট দিয়ে এই মোমটাকে। তারপরে আমি ধূপকাঠি যাদেরকে বের করে নেব। প্রথমে একটি কাঠি নেব, আমি এভাবে খুলতে পারি না, তাই জ্বালানোর পর এটাকে আমি কেটে নেব। খুলে নেওয়ার পর আমি নিয়ে নেব তিনটি ধূপকাঠি, ধূপবাতি I think নিয়ে নিলাম। তারপরে এইগুলিকে সমান করে নিচ্ছি। এই যে সমান করার পর হাতটাকে সামনে রেখে এইগুলিকে ধরিয়ে নেব। আগুন ধরে গেছে, হয়ে গেল। তারপরে আমি রেখে দিচ্ছি এইগুলিকে এদিকে একটু উঁচু করে এই রেখে দিলাম। উফ, তারপরে চলো আমরা কাশি জোগাড় দেব, যেটাকে কাশি বাড়ি বলে। এই যে এটাকে বলে কাশি, যারা জানো না তাদের জন্যে আশা করি সবাই জানো। আর চলো এখন কাশিটা বাড়ি দেবো, তোমরাও দেখ। কাশি বাড়ি দেওয়ার জন্য কাশিটা নিয়ে নিলাম, এখন কাশি বাড়ি দিচ্ছি, তোমরা দেখো। কাশিটা বাড়ি দিয়ে দিলাম। অনেকের ইরিটেটিংও লাগতে পারে, কারণ কাশি বাড়িটা মানে খুব জোরে আওয়াজটা হয়, নিচে দিলে এত লাগে না। আর আমি এটাকে কুর্তি পরে দিচ্ছি। হ্যাঁ, কিছু কিছু সময় আমার হাতটাও এসে পড়ছে ক্যামেরায়, তার জন্য এরকম দেখা যাচ্ছে, তার জন্য সরি। তো চলো এখন ধূপটা দেখিয়ে নেব ধূপটা। তো চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তিনবার করে দিতে হয় জানি যতটুকু। তারপরে মোমটা নিয়ে নিলাম আবারও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তারপরে দিয়ে দেব এইটাকে, আর একটি ফুল নিয়ে নেব, এইটা নিয়ে নিলাম। তারপরে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপরে এগুলিকে রেখে দেওয়ার হবে। এই দেখো নাগ আছে এদিকে। তারপরে আমি দিয়ে দেব এই এটাকে বা মানে আওয়াজ করিয়ে দেব। ধুয়ে নিয়েছি এটা, এবার দেব শঙ্খটাকে, আমি আওয়াজ করে দেব। শঙ্খটাকে নিয়ে নিলাম, এবার দিচ্ছি। এবার এটাকে আবার ধুয়ে নেব। তো তোমরা দেখো আমি যে ধুচ্ছি, আমার হাতটা না ব্যথা করছে এখন। এই যে ধুয়ে নিলাম, আমি তোমাদেরকে এখন আর হাতটা দিয়ে দেখাতে পারছি না, কারণ আমার ব্যথা করছে হাতটা। তো এটাকে রেখে দিচ্ছি আমি জায়গায়, রেখে দিলাম জায়গায়। তারপরে আমি করে দেবো বাতাস, যেটা তোমাদেরকে এই ক্যামেরা দিয়েই দেখতে হবে, I think so, না হলে সরি। এই দেখতে পারছো, আশা করছি দেখতে পাচ্ছ। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তারপর একটু ঠান্ডা বাতাসের পর রেখে দিলাম এটাকে। এই বারবার হাতটা আসছে। এখন দেখে নেব ধূপটা পুরো বাড়িতে। চলো ধূপকাঠিকে নিয়ে নিলাম, ধূপবাতি। তারপর চলো দেখাচ্ছি পুরো বাড়িতে। এই নিয়ে নিচ্ছি, তারপর এই ঠাকুরকে দেখিয়ে ফেলছি। তারপর আমার এই যে এটা ঠাকুর না, বইগুলিকেও দেখিয়ে নিলাম। পুরো ঘরে দেখানোর পর চলো এখন বাইরে দেখিয়ে নিই। এই যে বলেছিলাম তুলসীকে দেখিয়ে নিচ্ছি। তারপরে চলো সামনেও তোমাদেরকে অনেক কিছু দেখাবো। এই দেখো, ওরা কাজ করছে, আমাদের এদিকে একটি ঘর উঠাবে। এই যে ফুলগুলি বলেছিলাম আর সিনারিগুলি বলেছিলাম। এই দেখো কি একটি ছোট্ট ফুল কত চিপায় গিয়ে ফুটেছে। আর এই যে আরেকটি ফুল। দেখানোর পর চলে যাচ্ছি ভিতরে আবারও ঠাকুর ঘরে। চলো এই দেখো, আমি ঢাকনাটা যেটা আছে জলের, এটাকে বন্ধ করে দিলাম। আর এই যে এই হয়েছে এরকম, এটা শর্ট ক্লিপ দিয়ে দেবো আমি, দেখে নিও। আর আমি সন্ধ্যাবেলার পুজোটাও দেখিয়ে দেবো। আর আজকের জন্য এখন বাই।